বিসমিল্লাহির রহমানির রহিম। HSC ICT ডিজিটাল ডিভাইস, আজকে ক্লাস 8 সরলীকরণের। আজকে ক্লাস 8 নম্বর ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা 8 নম্বর ক্লাসে 36, 37, 38 নম্বর অঙ্ক নিয়ে সমাধান করব। এরপরে আরও কিছু অঙ্ক দিব। সো এর আগে আমি কয়েকটা ক্লাস 7 নম্বর ক্লাসে আমি 33 পর্যন্ত সমাধান করছি। এখানে কয়েকটা অঙ্ক আমি করি নাই, কারণ মূলত এই অঙ্কগুলো একদম সহজ, তোমরা চাইলেই করতে পারবে, ঠিক আছে? সো দেখো, এই 36 নম্বর অঙ্কে কি বলছে আমাদের, বলছে y বা y z bar plus y z whole bar plus y z। এখন দেখো, আমি চাইলে কিন্তু এই দুইটা থেকে কমন নিতে পারি। তাহলে আমি এই দুটাতে কমন নিই, y z bar plus y z একসাথে নিলাম, এটারে ভাঙ্গে দিই, ভাঙ্গে দিলে কি থাকে y bar plus z bar. এখন এই দুটাতে যদি আমি ওয়াই কমন নিয়ে নিই, তাই কি জেড বার প্লাস জেড। প্রশ্ন আসলো কেন এই দুটাতে কমন নিলাম? কমন নেওয়ার মেইন কারণ হলো, আমি যখন কমন নেওয়ার পরে ব্র্যাকেটের ভিতরে যে জেড বার প্লাস জেড পাইছি, এখানে আমি একটা সূত্র পাইছি, সূত্র মানে কি 1 হবে। তো যদি কমন নেওয়ার পরে সূত্র আসে তাহলে অবশ্যই কমন নিবা, ঠিক আছে? Plus y bar plus z. একটু কথা মনে রাখবা, এই দুটো কিন্তু একসাথে ছিল, দুটো কি ছিল? একসাথে ছিল, ঠিক আছে, একসাথে ছিল। আচ্ছা, এখন দেখো আমি লিখতে পারি y into z bar plus z সমান কি a plus a bar is equal 1, লিখতে পারি 1 plus y bar plus z bar. এখন ওয়ানের সাথে গুণ করলে y plus y bar plus z bar. একটু দেখো ওয়াই প্লাস ওয়াই বার সমান কি এ প্লাস এ বার সমান 1, তাহলে ওয়াই প্লাস ওয়াই বার সমান 1 প্লাস জেড বার। এখন ওয়ানের সাথে যা কিছু গুণ করা হয় সব কি যোগ করা হয় সব কি 1 করে দেয়, তাহলে আমার 36-এর আনসার হলো কি 1, ঠিক আছে, 36-এর আনসার হলো 1, মিলে গেছে। আচ্ছা, এরপরে দেখো এখানে কি করতে পারি, এখানে চেষ্টা করবো আমি কমন নেওয়ার জন্য। এখানে আছে এ বার BC A BC A B, আমি সবটা থেকে কি এ বি কমন নিতে পারি না? এই দুটাতে এ বি কমন নিতে পারি, আবার এই দুটাতে কি কমন নিতে পারি, বিসি কমন নিতে পারি। আমি এই দুটাতে বিসি কমন নিয়ে নিই, বিসি কমন নিলে তাহলে এ বার প্লাস এ। কমন কেন নিলাম? কারণ এই যে এ বার প্লাস এ, ব্র্যাকেটের ভিতরে এ বার প্লাস এ সমান কি 1 লিখতে পারবো, প্লাস এ বি। এখন দেখো BC into A bar plus A সমান কি 1 প্লাস এ বি, বিসির লগে 1 গুণ করলে বিসি প্লাস এ বি, ঠিক আছে। এখন দেখো এখান থেকে কি কমন যায়, কোনো কিছু কমন যায় না, আনসার হয়ে যায়। আচ্ছা দেখি তো পরের দুইটাতে আমি একটু কমন নিয়ে দেখি তো, এবার BC plus A B C plus A B. তো আমি যদি এখানে এবার বিসি রেখে দিলাম প্লাস কিন্তু এ বি কমন নিলাম, তাই কি C plus 1, A B A B কাটলে 1, এনে থাকে কি এবার বিসি প্লাস এ বি, কারণ সির সাথে 1 যোগ করলে 1, ওয়ানের সাথে এ বি যোগ গুণ করলে কি এ বি। এখন এখান থেকে কি কমন যায়, আমার বি কমন যায়, নিলাম বি কমন, তাই কি এবার সি প্লাস এ।
কারণ এখানেও একটা সূত্র পাইবা, ঠিক আছে, যার কারণে কমনটা নিচ্ছি। এখন দেখো আমি লিখলাম এদিকে বি, হ্যাঁ এদিকে সূত্র লিখলাম, সূত্রতে কি আছে, এই যে বন্টন করবো, এর সাথে সি লিখবো, এর সাথে এ বার লিখবো, লিখতে পারি A plus A bar plus A into A plus C. এই যে দেখো A bar plus A, A plus C বা সি প্লাস এ একই কথা। তাহলে কি থাকে এখানে B into A bar plus A সমান কি 1 ইন্টু এ প্লাস সি, তাহলে কি থাকে B into A plus C, মানে ওয়ানের সাথে গুণ করে দিলে এ প্লাস সি। এখন যদি আমি টোটালটা গুণ করি, বির সাথে এ গুণ করলে এ বি প্লাস বির সাথে সি গুণ করলে বি সি, এই যে A B plus B C একই কথা, ঠিক আছে, একই কথা। তো এখন দেখো আমরা 38 নম্বর অঙ্কের সমাধান করবো। 38 নম্বর অঙ্কে আমরা কি বলছে যে এই অংশটার সাথে এই অংশটা গুণ, নাকি? দেখো এই অংশটা থেকে কোনো কিছু সমাধান করা যায় না, B C bar plus A bar D সমাধান হয় না, যেহেতু হয় না এখানে কোনো কিছু আসে না, তাহলে আমি গুণ করে দিই। গুণ করতে গেলে এটা দিয়ে এটারে আবার এটার প্রথমটা দিয়ে এটারে গুণ করতে হবে। আমি যদি গুণ করি লিখতে পারি B C bar into A B bar plus, হ্যাঁ এটা গুণ করলে B C bar into C D bar plus, এটা দিয়ে এটারে গুণ করলে A B bar into A bar D plus, এটা দিয়ে এটারে গুণ করলে A bar D into C D bar, ঠিক আছে, সি ডি বার। আচ্ছা এখন দেখো আমি একটু সাজায় লিখি, এটা একটু সাজায় লিখি, এটা কি লিখতে পারি A B B bar C bar, A B B bar C bar plus, এর মধ্যে লিখি প্রথমে বি আছে বি পরে C C bar D bar plus, এনে যদি সাজায় লিখি কি হয় A A bar B bar D plus, এনে সাজায় লিখলে এ বার পরে সি পরে ডি পরে ডি বার। একটু দেখো বি বার ইন্টু বি সমান 0 লিখতে পারি, তাহলে লিখতে পারি N A into 0 into C bar, কারণ বি বার ইন্টু বি সমান কি 0, ঠিক আছে, প্লাস এখানে কি B into C bar into C সমান 0 ইন্টু ডি বার প্লাস এখানে কি এ ইন্টু এ বার সমান 0 into B bar D plus এখানে কি A bar C into D into D bar সমান কি 0। এখন দেখো A into 0 into C bar, তাহলে কি লিখতে পারি 0, জিরোর সাথে যত কিছু যোগ গুণ করা সব 0 প্লাস এনও কি লিখতে পারি 0 প্লাস এনও জিরোর সাথে গুণ করলে 0 প্লাস এনও জিরোর সাথে গুণ করলে 0, 0 0 0 যোগ করলে কি হয় 0। তাহলে আমার 38 নম্বর অঙ্কের ফলাফল আসছে 0, ঠিক আছে, হ্যাঁ 38 নম্বর অঙ্কের ফলাফল হ্যাঁ 0, আনসার হয়ে গেছে, আমার আনসার হয়ে গেছে, ঠিক আছে 0। আচ্ছা দেখো এরপরে সো দেখো আমাদের 40 নম্বর অঙ্কে কি বলছে, 40 নম্বর অঙ্ক বলছে, এর আগে আমি তোমাদেরকে বলে দিই আজকে কিন্তু আমরা ক্লাস 8-এ আছি। ইতিমধ্যে আমরা 7টা ক্লাস আপলোড করছি, 7টা ক্লাস আছে। আমাদের চ্যানেলের নাম EduverceShamim, EduverceShamim। আমার এই চ্যানেলে হ্যাঁ তোমরা কি করবা, এই যে ভিডিওটা দেখতেছো ভিডিওর যে পিকচার আছে পিকচারে ক্লিক করবা, ক্লিক করলে তোমরা চ্যানেলে নিয়ে যাবে। চ্যানেল থেকে তোমরা প্লেলিস্ট খুঁজবা, প্লেলিস্টের মধ্যে কিন্তু অসংখ্য ক্লাস আছে, নবম দশম শ্রেণী গণিত, ইন্টারমিডিয়েট ইংলিশ সেকেন্ড পেপার, যেটা ইতিমধ্যে নেরেশন, রাইট ফর্ম ভার্ব হ্যাঁ কমপ্লিট করা হয়েছে একবারে একদম সহজ উপায়ে। নেরেশন শেষ করেছে কয়েকটা রুলে, এই আর্টিকেল শেষ করেছে একটা ক্লাসে, ঠিক আছে। এরপরে বোর্ড প্রশ্ন প্র্যাকটিস আছে, রাইট ফর্ম ভার্ব শেষ করেছে মাত্র এক দুইটা ক্লাসে, ঠিক আছে। তো এই ক্লাসগুলো দেওয়া আছে। তো তোমরা এখানে যা দেখবা যে লজিক সার্কিট নামে একটা ক্লাস আছে, লজিক সার্কিট নামে একটা প্লেলিস্ট আছে। ওই প্লেলিস্টে প্রবেশ করলে তোমরা কিন্তু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, নর গেট দ্বারা বাস্তবায়ন, সমীকরণ থেকে কিভাবে গেট অঙ্কন করে গেট থেকে সমীকরণ, ঠিক আছে। আর আমরা আজকে সরলীকরণের কাজগুলো কি করব, আপলোড করব, ঠিক আছে। তো দেখো আমরা এর মধ্যে তোমরা চ্যানেলটা অবশ্যই কি করবা, সাবস্ক্রাইব করে রাখবা, যাতে আমরা পরবর্তী ক্লাসগুলো আপলোড করার সাথে সাথে তুমি ফার্স্টে দেখতে পাও। এখন আমরা দেখো এটার সমাধান করবো, একটু ক্রিটিক্যাল চিন্তা করো। দেখো A into B plus C into D plus C bar, উপরে হোল বার। এখন দেখো এটার সাথে কিন্তু এটা গুণ, আমি এটার সাথে এটা যোগ করতে পারি না, এটার সাথে এটা গুণ। আমি নিচ থেকে সমাধান করি। দেখো এনে এ আছে বি প্লাস এটার সাথে এটা গুণ, তাহলে আগে এই বারটা ভাঙে, না ভাঙে আমি গুণ করতে পারবো না। সি ইন্টু বার ভাঙলে কি তাই D bar into C bar, D bar into C bar, ঠিক আছে। এই যে উপরে হলো কি হোল বার। এখন দেখো কি আছে এ ইন্টু হ্যাঁ এই যে বি প্লাস এই যে সি ইন্টু সি বার সমান কি লিখতে পারি, জিরো লিখতে পারি না, তাহলে জিরো ইন্টু ডি বার হ্যাঁ হোল বার। একটু দেখো এ রয়ে গেল বি প্লাস জিরোর সাথে গুণ করলে জিরো, ঠিক আছে, এই যে হোল বার রয়ে গেল। এখন কি হলো এ ইন্টু বির সাথে জিরো যোগ করলে বি হবে, হোল বার রয়ে গেল, ঠিক আছে, ব্র্যাকেট উঠাই দিলাম। এখন এটা বাংলা লিখতে পারো A bar plus B bar, অথবা এনে আনসার করতে পারো, এখানে আনসার করতে পারো, একদম সিম্পল বিষয়। এখন এটা কি করবা দেখো, এটার মধ্যে বলছে এই পার্টটার সাথে এই পার্টটা গুণ, এরপর এই পার্টটার সাথে যোগ, এটার উপরে বার আছে, আমি এটার বারটা ভাঙবো আর এটার গুণ করবো। এটার গুণ করলে কি হবে, এটার প্রথমটাতে এই দুটার গুণ করতে হবে, এটাতে যদি এটার গুণ করি তাহলে B into B bar, B into B bar সমান আমি সূত্র লিখতে পারি, আমার কাজ হবে বি দিয়ে সি রে গুণ করলে বি সি প্লাস সি দিয়ে বি বার রে গুণ করলে B bar C bar plus C দিয়ে সি বার রে গুণ করলে সি বার সি প্লাস, এটা ভাঙিয়ে দিই A double bar into B bar into C double bar. এখানে দেখো বি ইন্টু বি বার সমান 0 plus B C plus B bar C bar plus C into C bar সমান 0 প্লাস, এবারে বারে কাটলে A into B bar into C, আমি সরাসরি লিখতে পারি এ বি বার সি।
এখন দেখো গুণের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে জিরোর কোনো ভ্যালু নাই, তো জিরোটি উঠাই দিতে হয় কি BC plus B bar C bar plus A B bar C. এখন আমি কমন নিব, এই দুটাতে তো কোনো কিছু কমন যায় না, আবার কমন যায় কোন থেকে? এই দুটাতে কমন যায়, বি বি বার কমন যায়, আমি বি বার কমন নিই, BC plus B bar common নিব, কমন নিলে থাকে কি সি বার প্লাস হ্যাঁ এস। একটু দেখো C bar plus AC common নেওয়ার পরে রয়েছে কি সি বার প্লাস এসি। এখন দেখো আমি কমন নেওয়া কিন্তু লাভ হয়েছে আমার, সি বার প্লাস এসির মধ্যে একটা বন্টনের সূত্র আছে, তো বন্টনের সূত্র আমি ইউজ করব, বিসি প্লাস বি বার রেখে দিলাম, সি বারের সাথে এ যোগ করব, তাহলে আমি কি লিখতে পারি A plus C bar into C বারের সাথে সি যোগ করলে সি বার প্লাস সি। একটু দেখো BC plus B bar into B bar into কি থাকে A plus C bar, C bar plus C সমান কি ওয়ান। এখন কি রয়ে গেল BC plus B bar into গুণের ক্ষেত্রে ওয়ান উঠে যাবো, থাকবে কি এ প্লাস সি বার। দেখো এদিক দিয়ে সমাধান করি, এখন কি করবো এটার সাথে এটা গুণ করব, এই বি বারের সাথে এই দুটো গুণ করে দিই, তাহলে বিসি হ্যাঁ বি বারের সাথে এ গুণ করলে plus A B bar plus B bar C bar is equal, দেখো এন হলো BC plus A B bar, হ্যাঁ এ বি বার। এখন দেখি একটু কমন নেই, একটু কমন নেই, কোন দুটাতে কমন যায় আমার, এই দুটাতে এ বি বার কমন যায়, কমন গেলে আমি আবার এখানে আসবো, এই দুটাতে কোনো কিছু কমন যায় না, আবার এই দুটাতে কোনো কিছু কমন যায় না, যেহেতু কমন যায় না তাহলে আর আমার নিচে যাওয়ার দরকার নাই। আমাদের এটা 41 নম্বর অঙ্ক, হ্যাঁ আমাদের ফল হয়ে গেছে, ঠিক আছে, আমাদের ফল হয়ে গেছে। এখন তোমরা ইচ্ছা করলে এখানে লিখতে পারো, দেখো BC plus B bar C bar plus A B bar, এটার এক্সর গেট লিখতে পারো, যেটা সমান লিখতে পারো B XOR C whole bar plus A B bar answer, B XOR C whole bar plus A B bar answer, ঠিক আছে। আচ্ছা।